পুরো রাজপথ উত্তপ্ত। ইতিমধ্যেই রাজপথে নেমে পড়েছেন বিএনপি জামাতের নেতা কর্মীরা। রুহুল কবির রিজভী রাজপথে নেমে যে হুঙ্কারগুলো দিয়েছেন, বুড়ো বয়সে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আন্দোলন কিভাবে করতে হয় তিনি এটা প্রমাণ করে দিয়েছেন। তার বক্তব্যটি আমরা শুনবো। এদিকে চলন্ত বাসে আগুন জ্বালিয়ে দিয়েছেন। দর্শক, এসব ভিডিও নিয়ে তুলপাড় সৃষ্টি হয়েছে, আতঙ্ক হয়েছেন আওয়ামী লীগ নেতা কর্মীরা, ঘর থেকে বের হচ্ছেন না। দর্শক, আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। এই বিষয়টি নিয়ে ফয়জুল হক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে
দিয়েছে, সংঘর্ষ হয়েছে পুলিশের কারণে। এসব সংঘর্ষের কারণে কিন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি সেখান থেকে ঘোষণা দিয়েছেন আজ থেকে সারা দেশে হরতাল। তার হরতালে সায় দিয়েছেন জামাত ও অন্যান্য দলগুলাও, তারা কিন্তু ইতিমধ্যে রাজপথে নেমে পড়েছেন। দর্শক, রাজপথে যে হুঙ্কারগুলো দিয়েছেন সেই ভিডিওটি আপনারা দেখেছেন। এমনকি সেখানে কিন্তু অনেক বাস পোড়ানো হচ্ছে, চলন্ত বাসে আগুন দেওয়া হচ্ছে। দর্শক, এসব নাশকতার কারণেই নাকি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ইতিমধ্যে গ্রেপ্তার করে নিয়েছেন। দর্শক, তারও পাশাপাশি দেখেছেন যে আবার রুহুল কবির রিজভী কিন্তু রাজপথে নেমে পড়েছেন। বিএনপির একজন নেতা গ্রেপ্তার হলে কিন্তু অন্য একজন নেতৃত্বে দেয়, এটাই কিন্তু তারেক জিয়া বলে দিয়েছেন। দর্শক, আপনারা এসব বিষয় নিয়ে মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।